হযরত মাওলানা হাফিজ মুন্তাসির আহমদ সাহেব গোলাপগঞ্জি হযরতকে তিনি মূল্যবান নসিহত করার জন্য অনুরোধ করা হলো।
চা আনলে আমারটা গুড়িয়ে দিও, ঠান্ডা হয়ে যায়। চিনি চা
চিনি ছাড়া তিনটা চা নেই।
আমারটা গুড়িয়ে দিও।
السلام عليكم ورحمة الله وبركاته.
আরে একটা চিনি আর দুইটা চিনি ছাড়া।
إن الحمد لله
হুম।
বিস্কুট বিস্কুট।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم.
আরে ও বিস্কুট আনতে ও দাও, ও ও বিস্কুট আনতে। স্ট্যান্ড নাই নি বুঝিয়ে রেখে দিতে।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا
ইয়ারও কাপড় মীমাংসা করে না এটা
ফোন দিছি ইয়ে
وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
গেলে সব রোজার গা।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون.
صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। বলনি জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমার মতো নেতা পেতে পৃথিবী এখন হে রাসূল, হে রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। মুহাম্মাদিয়া তাহসিনুল কোরআন মাদ্রাসা রংখেলি উত্তর জামিয়া স্কুল সংলগ্ন গোলাপগঞ্জ সিলেটের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিবেশনের আমার শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি আলহাজ আরবাব আহমদ চৌধুরী, সভাপতি অত্র মাদ্রাসা, ও আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মাদ্রাসার প্রধান পরিচালক আলহাজ হযরত মাওলানা শিহাবুদ্দিন সাহেব ও আরো আমার অত্যন্ত প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমানি ভাই সব, আমার কলিজার টুকরা যুবক ভাই সব, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা ও আমার শ্রদ্ধেয় ছোট্ট সোনামণিরা, আমি আমার কথার শুরুতে বলতে চাই, অত্যন্ত বিনয়ের সাথে বলি, আপনারা যারা এলাকায় ঘোরাফেরা করতেছেন, এটি এমন একটি মাহফিল, এই মাহফিলে বসলেই সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, আপনারা মাহফিলে চলে আসুন। দিনই একটা মাহফিল, একটা মজলিস, এটি প্রতিদিন থাকবে না। এটা আপনাদের ভাগ্যের ব্যাপার যে আজকে এই দিনই একটা মাহফিল, এখানে আমরা সবাই যেন চেষ্টা করি মাহফিলে এসে উপস্থিত হতে পারি। সবাই বলে আমিন। তো আমি আমার কথার শুরুতে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই আলী শান দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনই একটা মাহফিলে আসা এবং বসার, কথা বলার, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে দেহের সবটুকু শক্তি গলার মাঝ বরাবর এনে প্যান্ডেল কাঁপিয়ে সবটুকু শক্তি উজাড় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করতে হবে কার? আমরা যেন প্রশংসা করতে করতে মরতে পারি, সবাই বলে আমিন। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সাতাইশ নম্বর সূরা সূরাতুন নামলের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন জালিম শাসক নিয়ে আলোচনা করলেন। গন্ডগোল সৃষ্টিকারী স্বভাবের লোকেরা অর্থাৎ মুনাফিকেরা যখনই কোনো ক্ষমতা পায়, কোন রাষ্ট্রে, কোন অঞ্চলে, কোন জনপদে ওরা প্রবেশ করার সাথে সাথে যে কর্মসূচিগুলা পালন করবে মুনাফিকেরা, জালিম শাসকেরা, এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মৌলিকভাবে সাতটি বিষয়ে আলোচনা করলেন। মৌলিকের বাইরে আরো আছে। তো আমি এই আয়াতটি সামনে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওলামায়ে কেরাম উপস্থিত, তো আমি বেশি লম্বা আলোচনা করব না, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব।
কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, গন্ডগোল সৃষ্টিকারী স্বভাবের লোকেরা, জালিম শাসকেরা যখনই কোনো দায়িত্ব পায়, কোনো ক্ষমতা পায়, ওরা সর্বপ্রথম যেই কাজটি করবে, ওরা সন্ত্রাস এবং দাসের রাজত্ব কায়েম করবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে সাতাশ নম্বর সূরা সূরাতুন নামলের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, জালিম শাসকেরা অর্থাৎ গন্ডগোল সৃষ্টিকারী স্বভাবের লোকেরা যখনই কোনো ক্ষমতা পায়, ওই অঞ্চলের, ওই রাষ্ট্রের, ওই জনপদে যখনই ওরা প্রবেশ করে, قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিকেরা, জালিম শাসকেরা যখনই কোনো ক্ষমতা পায়, ওই অঞ্চলের, ওই রাষ্ট্রের, ওই জনপদে সন্ত্রাস এবং দাসের রাজত্ব কায়েম করে। শুধু তাই নয়, ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই সমাজের, ওই রাষ্ট্রের, ওই জনপদের যত সম্মানিত ব্যক্তি আছে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, দ্বীনের কথা বলে, ওই সমস্ত মানুষদের পিছনে খারাপ খারাপ ট্যাগ লাগিয়ে আযিল্লা, অপমানিত করে, অপদস্থ করে। এই কথা কি আমাদের দেশের সাথে মিলে নাকি অন্য দেশের সাথে শুধু মিলে? আসতে বলবেন না, বলেন, এই কথা কি আমাদের দেশের সাথে মিলে? ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, ওই সমাজের, ওই রাষ্ট্রের, ওই জনপদের যত সম্মানিত ব্যক্তি আছে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, ওই সমস্ত মানুষদের পিছনে খারাপ খারাপ ট্যাগ লাগিয়ে অপমানিত করে, অপদস্থ করে। শুধু তাই নয়, কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত পাঁচ নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ওদের আরো দুটি কর্মসূচির কথা জানিয়ে দিলেন। وَإِذَا تَوَلَّى سَعَى فِي الْأَرْضِ لِيُفْسِدَ فِيهَا وَيُهْلِكَ الْحَرْثَ وَالنَّسْلَ وَاللَّهُ لَا يُحِبُّ الْفَسَادَ। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক পুরুষ এবং নারীরা যখনই কোনো অঞ্চলে প্রবেশ করে, দায়িত্ব পায়, তিন নম্বরে যে কর্মসূচি পালন করবে, লিউফসিদা ফিহা ওয়ায়ুহলিকাল হারস, হারসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বললেন, সমাজ কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মালামালগুলোকে ইউহলিক, ধ্বংস, লুটপাট, মাস্তানি, দুর্নীতি করে করে রাষ্ট্রীয় সম্পদকে নিজের মনে করে ব্যবহার করে। কি বলেন, এই কথা কি আমাদের দেশের সাথে মিলে নাকি ইন্ডিয়ার সাথে মিলে? আল্লাহ তাআলা বলছেন, সমাজ কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মালামালগুলোকে নিজের মনে করে অপব্যবহার করে। এরপরে বললেন হারসের পরে ওয়ান্নাস, ওরা নিজের স্বার্থের জন্য, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি মানুষ পর্যন্ত হত্যা করে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে হত্যা আছে না নাই? গুম আছে না নাই? একে অপরকে গালাগালি আছে না নাই? কিলাকিলি আছে না নাই? আয়নাঘর, আয়নাঘরের নাম শুনছেন না? আজকে এই চমৎকার একটি পরিবেশ হতো না যদি আমরা পাঁচই আগস্ট পাইতাম না। আজকে আলেমদের কথা বন্ধ করে দেওয়া হয়, আজকে গানের অনুষ্ঠান হয়, কোনো পারমিশন লাগে না, কিন্তু দিনই মাহফিল করতে পারমিশন লাগে, ঠিক কিনা মুসলমানি ভাই সব? কিন্তু এখন আর পারমিশন লাগে না। বিগত ষোলো সতেরো বছর এত জুলুম অত্যাচার করা হয়েছে আয়নাঘরে, আলেমদের কথা বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ান্নাস, ওরা নিজের স্বার্থের জন্য প্রয়োজনে আল্লাহর তৈরি মানুষ পর্যন্ত ওরা হত্যা করে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে, এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে যে সমস্ত মানুষ তাদের জীবন দিয়ে দেয়, ওদেরকে তোমরা মৃত বলো না, ওরা কি শহীদ। আল্লাহ তাআলা বলছেন ওদেরকে মৃত বলা যাবে না, ওরা শহীদ। তো জেল হাজতে জেল কাটা, আলিম উলামাদেরকে জেলে বন্দি করা, তারপরে হক্কানি উলামাদেরকে জেলে ঢুকানো হয়, এই সুন্নতটা আদি যুগে ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে এই সুন্নতটা। ওরা আলিম উলামাদেরকে জেলে বন্দি করে ওলামাদের কথা বন্ধ রাখে, মাহফিল বন্ধ করে, ইসলামের আইনে ইসলামের আইন বাস্তবায়ন করতে গিয়ে বাধা দেয়, এই কোরআনের আইন বাস্তবায়ন করতে বাধা দেয়, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? দিনী মাহফিল করতে গিয়ে পারমিশন লাগে, আছে না নাই? ওরা ইসলামকে ধ্বংস করতে চায়, এই কোরআনকে ধ্বংস করতে চায়, আল্লাহ রাসূলের হাদিসকে অপমানিত করে, আল্লাহকে নিয়ে অপমানিত করে, রাসূলকে নিয়ে অপমানিত করে, এরকম ডাকাত আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বললেন, কোরআন তো মোমের বাতি নয়, তোমরা ফু দিয়ে নিভিয়ে দিবা। কোরআন কি গ্রামের চিরাগ বাতি, তোমরা ফু দিয়ে নিভিয়ে দিবা। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। কোরআন তো মোমের বাতি নয়, ইসলাম তো মোমের বাতি নয়, তোমরা ফু দিয়ে নিভিয়ে দিবা। এই কোরআন তো গ্রামের চিরাগ বাতি নয়, তোমরা ফু দিয়ে নিভিয়ে দিবা। এই কোরআন তো ইলেকট্রিক্যাল বাতি, আর এই ইলেকট্রিক্যাল সুইচ হলো কার হাতে? এই ইলেকট্রিক্যাল সুইচ একটা হেডকোয়ার্টারে, আর এই হেডকোয়ার্টারটা কার? আসতে বলবেন না জোরে, এই হেডকোয়ার্টারটা কার? তোমরা কি চাইলেই সুইচ অফ করে দিতে পারবা? কখনো নয়। এই সুইচ হলো আমার কাছে। তোমরা ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, কখনোই তোমরা ইসলামের বাতিকে, এই কোরআনের নূরকে তোমরা ফু দিয়ে নিভিয়ে দিতে পারবে না। আমরা প্রথম আয়াতে জানলাম, সূরাতুন নমলের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কর্মসূচির কথা বললেন। ওরা যখনই কোনো ক্ষমতা পায়, দায়িত্ব পায়, কি করে? ওই সমাজের, ওই রাষ্ট্রে সন্ত্রাসী করবে। দুই নম্বরে সমস্ত ভালো ভালো মানুষদেরকে খারাপ খারাপ ট্যাগ লাগিয়ে অপমানিত করবে, অপদস্থ করবে। সূরাতুল বাকারা এর দুইশত পাঁচ নম্বর আয়াতে আমরা জানলাম, ইউহলিকুল হারস ওয়ান নাস, ওরা ওই সমাজের, ওই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মালামালগুলোকে ধ্বংস করবে, দুর্নীতি করবে, নিজের মনে করে। চার নম্বরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর জমিনে আল্লাহর তৈরি মানুষ পর্যন্ত হত্যা করবে।
এরপরে মহান রব্বুল আলামিন সূরাতুত তাওবার সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা 'আনিল মা'রুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক পুরুষ এবং নারীরা ওরা একে অপরের সহযোগী হয়, বন্ধু হয়। একটাই চুরি করে, একটাই চুরি করে আরেকটাই পাহারা দেয়। এরপরে মহান রব্বুল আলামিন বললেন, ইয়া'মুরুনা বিল মুনকার, ওরা বিল পাস করে করে অন্যায় কাজগুলি সমাজের মধ্যে জারি করবে। দেখবেন পার্লামেন্টে বিল পাস করে করে সমাজের মধ্যে যত অন্যায়, অবিচার, ব্যভিচার, জিনা, গান বাজনা, নাচ গান বিল পাস করে করে বাস্তবায়ন করবে। ওয়ায়ানহাউনা আনিল মারুফ, বিল পাস করে করে ছয় নম্বরে যেটা বলবে, বিল পাস করে করে সমাজের মধ্যে যত ভালো ভালো কাজ ছিল, প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, দ্বীনি মাহফিল, আরো অন্যান্য যত ভালো ভালো কাজ আছে, সমস্ত ভালো ভালো কাজগুলি বিল পাস করে করে নিজের স্বার্থের জন্য সবগুলি বন্ধ করে দিবে। সাত নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, কল্যাণকর যত কাজ আছে সমস্ত কাজ থেকে নিজেদের হাত তারা গুটিয়ে ফেলবে। এই আয়াতগুলি কি আমাদের দেশের সাথে মিলে ভাই? আসতে বলবেন না। এই যে আয়াতগুলি বললাম কার কথা? আমি কি বানিয়ে বলতেছি? বাসায় গিয়ে কোরআন খুলবেন, সূরাতুত তাওবা এর সাতষট্টি নম্বর আয়াত চেক করবেন, দেখবেন আল্লাহ তাআলা কি বলছেন। আরবি পারেন না, বাংলা অনুবাদ করবেন। এই কোরআন যদি আপনি পড়েন, আপনার বাচ্চাকে যদি কোরআন পড়ান, আমি এলাকার সর্বস্তরের মুসলমান ভাইদেরকে বলি এবং পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনদেরকেও বলি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোরআন পড়াবেন, কোরআন শিখাবেন, বিশ্ব নবীর জীবনী বলবেন। আপনি যদি আপনার বাচ্চাকে কোরআন পড়ান, আপনার বাচ্চা ভদ্র হবে।
কি হবে? নম্র হবে, সভ্য হবে। কিভাবে কথা বলতে হয়, কিভাবে শ্রদ্ধা করতে হয়, আপনি বিনয়ী হন। আপনি যদি বিনয়ী হন, দেখবেন আপনি মানুষের পিছনে ঘুরতে হবে না, আপনার পিছনে মানুষ দৌড়াবে। আমাদের বিশ্বনবী এতটা বিনয়ী ছিলেন, সংক্ষেপে বলি, বেশি লম্বা বলবো না। আমাদের বিশ্বনবী কতটা বিনয়ী ছিলেন, উনি যে রাসূল, উনি তিনি তিনি রাসূল বলার আগে আল্লাহর দাস এবং গোলাম মনে করতেন। আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন, এতটা বিনয়ী হয়ে দোয়া করতেন, আল্লাহর হাবিব বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক আবনু আবদিক আবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক। ও আল্লাহ, আমি আপনার গোলাম, শুধু আমি আপনার গোলাম নই, গোলামের ঘরের গোলাম। আমি শুধু গোলামের ঘরের গোলাম নই, আমি গোলামের ঘরের গোলাম, আমি হলাম বান্দির ঘরের গোলাম। আমার দাদা আব্দুল মুত্তালিব আপনার গোলাম, আমার নানাও আপনার গোলাম। তো আপনি যদি আপনার বাচ্চাকে কোরআন পড়ান, আপনার বাচ্চা ভদ্র হবে, ওয়েল অর্গানাইজ হবে। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন, যেই জায়গাতেই ভর্তি করেন না কেন, সেই জায়গাটা দ্বীনি মাহফিল, দ্বীনি দ্বীনি প্রতিষ্ঠান কিনা এটা দেখে ভর্তি করবেন। তো আমি আমার সময় সময় কম, উলামায়ে কেরাম উপস্থিত, আমরা যা শুনলাম, যা আলোচনা করলাম এবং যা আলোচনা শুনবো আমরা, এর উপরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন সবাই, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।